স্কোয়াডে লিটন দাস কি পারবেন ফিরতে? পারলে কোন নিয়মে, কাকে বাদ দিয়ে আর কিভাবে? এই প্রশ্ন এখন ক্রিকেট প্রেমীদের। ফিফটির পর সেঞ্চুরি, জাতীয় দলে ফেরার আলোচনায় লিটন দাস। সিদ্ধান্ত পরিবর্তনের জন্য অপেক্ষায় থাকতে হবে ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত।
কয়েক ঘন্টার ব্যবধানে বিভক্ত দেশের ক্রিকেট বিভক্ত করেছেন লিটন দাস। চ্যাম্পিয়ন্স ট্রফির দল থেকে বাদ পড়ার কারণ যেমন যৌক্তিক ছিল, এক ইনিংস পর দৃশ্যপট বদলে দিয়েছেন এই উইকেটরক্ষক ব্যাটার। যারা এতদিন ট্রল করেছেন লিটনকে নিয়ে, তাদেরই কণ্ঠে এলকেডিকে জাতীয় দলে ফেরানোর আকুতি। সাবেকরাও পক্ষে বিপক্ষে আওয়াজ তুলেছেন। নতুন করে ভাবনায় পড়েছে নির্বাচক কমিটিও। দলে না থাকার সিদ্ধান্ত নিয়ে তেমন একটা সমালোচনাও হয়নি। হবেই বা কিভাবে, ঘরোয়া কিংবা আন্তর্জাতিক, টি টোয়েন্টি, টেস্ট কিংবা ওয়ানডে, লিটন দাস আটকা পড়েছিলেন এক ব্যর্থতার চক্রে। সবশেষ সাত ওডিআইতে ছুঁতে পারেননি দুই অঙ্কের ঘর। বিপিএলে দুর্বার রাজশাহীর বিপক্ষে সেঞ্চুরির আগে সবশেষ তিন অঙ্ক স্পর্শ করেছিলেন পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজে। তারপর সব মিলিয়ে খেলেছেন সতেরো ম্যাচ। দল থেকে বাদ পড়ার জবাব ব্যাট হাতে মাঠেই দিয়েছেন লিটন। চুয়াল্লিশ বলে সেঞ্চুরি, বাংলাদেশিদের মধ্যে দ্রুততম। রেকর্ড পার্টনারশিপেও সঙ্গী হয়েছেন। সর্বোচ্চ রানেও বড় অবদান লিটন দাসের। এত কিছু করেও মন ভালো নেই লিটনের। অতীত ব্যর্থতা স্বীকার করেছেন, নিজের কাজ করে যেতে চান নিভৃতে।
আমার কাজ হচ্ছে এখানে পারফর্ম করা, যেটা করতে পারতেছিলাম না এতদিন, আমি ওটার জন্য হয়তো বা আপসেট ছিলাম, কীভাবে ওখান থেকে ডেলিভার করা যায় পারফরমেন্স। ম্যাচের আগে যে মাইন্ড সেট আপ ছিল, ম্যাচের পরেও সেম মাইন্ড সেট আপই আছে। আমি সবসময় একটা কথা বলি, আজকের দিনটা অলরেডি পাস্ট। হ্যাঁ, আমি একটা হয়তো বা আমার কেরিয়ারে ভালো ইনিংস খেলেছি, বাট আমি নেক্সট ম্যাচ গেলে আবার আমাকে জিরো থেকে করতে হবে। সো ব্যাক অফ the মাইন্ডে এটাই থাকবে যে আবার নতুন করে আমার ইনিংস গোছাইতে হবে। তো পরিশ্রম করবো, দেখা যাক কী হয়।
তবে লিটনের বিকল্প হিসেবে যাকে বেছে নিয়েছে বিসিবি, তার ব্যাটে রান খরা। পারভেজ হোসেন ইমন এখনও বিপিএলে বলার মতো কিছুই করতে পারেননি। তাতে এলকেডিকে ফেরানোর দাবি আরও জোরালো হচ্ছে। তবে দল ঘোষণার পর পুনরায় দলে অন্তর্ভুক্তির জন্য সামনে সম্ভাব্য পথই বাকি। আইসিসির নিয়ম অনুযায়ী আগামী বারোই ফেব্রুয়ারি পর্যন্ত যে কোনো দল তাদের স্কোয়াডে পরিবর্তন আনতে পারবে। সে হিসেবে লিটনের সামনে এখন পুরো বিপিএলে নিজের ধারাবাহিকতা প্রমাণের সুযোগ। ভালো করতে পারেনি বলেই বাদ পড়েছি বলা লিটন যদি মাঠে তার জবাব দিতে থাকেন, তবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তার অন্তর্ভুক্তিও হয়তো সময়ের ব্যাপার। সেক্ষেত্রে কপাল পুড়তে পারে পারভেজ ইমনের। তাতে কি, চ্যাম্পিয়ন্স ট্রফির মতো বড় আসরে লিটনের মোনালিসার শিল্পে বুঁদ হতে কে না চায়?